দোস্ত, আমি তো এই যে হাতির ঝিলে আছি, তুই কোথায়?
আমি তো একটা প্রজেক্টের কাজ করতেছিলাম, শুনলাম তুই নাকি মায়া নিয়ে পালাইছস।
হ্যাঁ বন্ধু, আমি তোর কাছে বলতে পারি নাই, আমি তোর নাম্বার খুঁজে পাইতেছিলাম না। তো তুই আমার নাম্বারটা কার কাছ থেকে নিছস?
হ্যাঁ রে বেটা, তোর নাম্বার নেওয়া ব্যাপার, গাধা নাকি তুই?
আরে এই টাইমে আবার সাকিবকে কে কল দিল?
আচ্ছা শোন, তুই কই আছিস, তোর লোকেশন দে, আমি এখানে আসতেছি তোর রিসিভ করার জন্য।
আচ্ছা তুই আয়, আমি পুলিশ প্লাজার সামনে আছি।
ও ওটা তো অনেক কাছে রে দোস্ত। আচ্ছা আমি আইতেছি, আমি গাড়ি নিয়ে।
জি রাখ।
তোমাকে কে ফোন দিছে?
আমার একটা ফ্রেন্ড ফোন দিছে, ও বলছে 2টা মিনিট দাঁড়া আমি আসতেছি, ওর বাসায় নিয়ে যাবে আমাদেরকে।
তাহলে তো ভালোই হয়। ঠিক আছে, তাহলে আমরা এখানে বসিয়া আমরা আর হাঁটতে পারবো না।
ঠিক আছে চলো বসি।
হে সাকিব, এদিকে আয়।
ওই যে আসছে, চলো। কিরে বন্ধু, কেমন আছোস? অনেকদিন পর দেখলাম বন্ধু। আয় বন্ধু, বুকে আয়।
হ্যাঁ ভালো আছি, ব ব ভিতরে ব, ভাবি নে ভিতরে ব বেটা, রাস্তাঘাটে পার্কিং করলে সমস্যা। চল চল চল, চালু কর।
ওঠো জান পাখি।
আমিও তাতে গাড়ির ভিতর ঢুকি, তা নাহলে এখানে পার্কিং করলে সমস্যা হতে পারে। ড্রাইভার গাড়ি ছাড়ো, চলো তাতে এখান থেকে বের হও।
ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নতুন কেউ থাকলে আমাদের ফলো করবেন।